এটি তোমাদের class twelve এর বাংলা বই, তোমরা অবশ্যই জোগাড় করে নিয়েছো।
Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, প্রথমে তোমাদের প্রত্যেককে জানাই আজকের হ্যাপি হোলি অর্থাৎ দোলযাত্রা। আজকাল দুদিন কালো হোলি চলবে, সেই জন্য তোমাদের ভিডিও দেওয়ার একটু অসুবিধা হয়ে গেল। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে প্রত্যেক দিন একটি করে ভিডিও তোমরা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে পাবে এবং এক্সট্রা যে ইংলিশের ভিডিওগুলো, ইংলিশ গ্রামারের ভিডিওগুলো এবং স্পোকেনের যে ইংলিশগুলো আছে সেইগুলো প্রত্যেক দিন সকালবেলা বারোটার মধ্যে একটি করে পাবে। যাই হোক, এই হোলির জন্য তোমাদের একটু অসুবিধা হয়ে গেল। যাই হোক, এটি দেখতে পাচ্ছ তোমাদের যে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা সিলেবাস ও নাম্বার বিভাজন, এটি তোমাদের অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। আজকে দেখানোর কারণ হলো যে তোমরা যারা পাওনি তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর তোমরা প্রথম যারা বাংলা বইটি কালেকশন করে নিয়েছো class twelve থেকে, তোমরা অবশ্যই প্রথমেই দেখতে পাবে যেই গল্পটি আছে কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়, ভাত, মহাশ্বেতা দেবী, ভারতবর্ষ, সৈয়দ মুস্তাফা সিরাজ। এক নম্বর যে গল্পটি আছে কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়ের, এই গল্পটি থেকে আমি তোমাদের সমস্ত এমসিকিউ দু হাজার বাইশ তেইশ চব্বিশ তিনটি টেস্ট পেপার এবং প্রশ্ন বিচিত্রা, রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা, এর থেকে আমি সমস্ত প্রশ্নের উত্তরগুলো, এমসিকিউ উত্তরগুলো একত্রিত করে দিয়েছি, এক জায়গায় করে দিয়েছি। এগুলি তোমরা পড়তে থাকো, আশা করি তোমাদের হয়েই গেছে। আর তোমাদের যে দ্বিতীয় গল্পটি ছিল ভাত, দেখতে পাচ্ছ ভাত, আমাদের বাংলার স্বনামধন্য লেখিকা মহাশ্বেতা দেবী লেখা এই ভাত। এই গল্পটি আমরা যারা গ্রামে গঞ্জে বাস করি, গ্রামে গঞ্জে বাস করি, একেবারে আবাদ অঞ্চল, লাট অঞ্চল যেটাকে আমরা বলি, বাস করি, যারা কৃষক, অল্প সামান্য কিছু জমি আছে, তাদেরকে নিয়ে এই গল্পটি তিনি লিখেছিলেন লিখেছেন। এটা বাস্তব ঘটনা। আমাদের যে ক্যানিং বলে একটা জায়গা আছে, সেখানে মাতলা নদী আছে। এই যে মাতলা নদীর কিনারে কাছাকাছি একজন ক্ষুদ্র চাষির বসবাস, তার নাম ছিল, গ্রামের লোকেরা তাকে উৎসব নাইয়া বলে ডাকে, যদিও তার ভালো নাম ছিল উৎসব নাইয়া, গ্রামের লোকেরা তাকে উৎসব বলেই ডাকে। এই উৎসব তার স্ত্রী এবং একটি কন্যাকে নিয়ে সে সুখে চাষবাস করত, ঘর সংসার করত। কিন্তু একদিন মাতলা নদীর তোড়ে তার ছোট্ট কুঁড়ে ঘর এবং তার স্ত্রী এবং তার কন্যা মাতলা নদীর তোড়ে ভেসে চলে যায়, অর্থাৎ তাদের আর খুঁজে পাওয়া যায় না।
নষ্ট হয়ে গিয়েছে তার সমস্ত ঘর বাড়ি, তার মাঠের মধ্যে গিয়েছে প্রচুর জল, তার ফসল সমস্ত নষ্ট হয়ে গিয়েছে। তাই কদিন সে কিছুই খায়নি। সে বাসিনীর, তার এক দূর সম্পর্কের বোন ছিল বাসিনী, সে কলকাতায় এক মনিবের বাড়িতে কাজ করত। তাকে ধরে সে চলে যায় তার মনিবের বাড়িতে। তার মনিবের বাড়িতে নাকি প্রচুর ভাত, অনেক চাল তাদের চাষ হয়, অনেক চাষের চাল আসে, নানা ধরনের চাল আসে। কারণ মনিবের ছেলেমেয়েরা ছেলেরা এক একজন এক এক চালের ভাত খায়, তাই সেখানে ভাতের অভাব হবে না। শুধু কাজ করতে পারলেই সে পেট ভরে খেতে পাবে। সেখানে গেল এবং সেখানে গেল, কিন্তু মনিব বাড়িতে ঘটলো একটা ঘটনা। মনিব অসুস্থ হয়ে পড়ে এবং মরে যাবার সম্ভাবনা থেকে যায়। সেই জন্য তাকে ব্রাহ্মণ ডেকে প্রায়শ্চিত্ত শুরু হয়, কিন্তু শেষ রক্ষা হলো না। উৎসবকে দিয়ে কাঠ কাটতে পাঠানো হলো। কাঠ কাটানোর পর সে ক্লান্ত হয়েছিল, তাই একটি ঠাকুর দালানের ওপর সে ঘুমিয়ে পড়েছিল। কোনো একজনের ডাকে সে তার হুঁশ ফিরে পায়। তারপরে যখন শুনল যে তার মনিব অর্থাৎ কর্তাবাবু মারা গেছেন, এবং তোমরা জানো যে আমাদের রীতি অনুযায়ী কেউ মারা গেলে সেই বাড়িতে আর ভাত খেতে নেই, তাই পিসিমার হুকুমে রান্না করা সমস্ত ভাত ফেলে দিয়ে আসতে হবে। এই জিনিসটা যখন শুনলো, উৎসব শুনলো, তখন সে ভাতের হাঁড়িটা গিয়ে আগলে ধরল, সে ভাত খাবে এই বলে সে ভাতের হাঁড়িটা, পিতলের বড় হাঁড়ি, সেই হাঁড়িটা নিয়ে সে রেল লাইনের দিকে ছুটল। সেখানে গিয়ে তার হারিয়ে যাওয়া স্ত্রী এবং হারিয়ে যাওয়া কন্যা, তাদেরকেও ভাত খাওয়ালো। মানে সে পাগলের মতো একটু হয়ে গেছিল এবং তাকে বলল যে তোরাও খা, তোরাও খা, তোরাও ভাত খা, আমি আজ পেট ভরে ভাত খাচ্ছি। কিন্তু এই যে বড় লোকেদের যে কারবার হয়ে থাকে, ভাতের হাঁড়ি চুরি হয়ে গেছে বলে পুলিশ ডাকলো এবং উৎসবকে গিয়ে ধরলো, তার আর ভাত খাওয়া হলো না, সেই হাঁড়ির ভাত সমস্ত ফেলে দেওয়া হলো। একজন সর্বহারা মানুষের আখ্যান এই ভাত গল্পে। তার জীবনের সব দুঃখ সব আনন্দ চিরতরে যে হারিয়ে গেছে মাতলা নদীর বন্যায়, সে দুমুঠো ভাতকে আঁকড়ে ধরে জীবনের সংগ্রামে টিকে থাকতে চেয়েছিল। সেই ভাতের জন্যই গল্পের শেষে সে শাস্তি পায়। এই হৃদয় বিদারক কাহিনীটির লেখিকা হলেন মহাশ্বেতা দেবী, তার ভাত গল্পে উপস্থাপিত করেছেন। পাশাপাশি তিনি এই সামাজিক কুসংস্কার, বিলাস ব্যসন, গরিবের প্রতি যে উচ্চবিত্তদের যে উদাসীনতা এবং এই যে প্রাকৃতিক দুর্যোগে প্রায় বছর বন্যা এবং কিছু গরিব মানুষের মৃত্যু, এই জিনিসটি লেখিকা মহাশ্বেতা দেবী তুলে ধরতে চেয়েছেন।
এই হলো ভাত গল্পের সারমর্ম। বন্ধুরা, তাহলে বুঝতে পারলে ভাত গল্পটা কি। একজন ক্ষুদ্র চাষি, গ্রামের চাষি, তার মাতলা নদীর তোড়ে তার জায়গা চলে গেছিল, এমনকি তার স্ত্রী এবং কন্যাও ওই নদীতে হারিয়ে গেছিল, অর্থাৎ ডুবে কোথায় চলে গিয়েছিল, উদ্ভ্রান্তের মতো হয়ে গেছিল এই উৎসব নাইয়া, অর্থাৎ গ্রামের লোক তাকে উৎসব বলে ডাকত। তার এক বোন সম্পর্কে বাসিনী তার নাম, সে কলকাতায় এক মনিবের বাড়ি কাজ করত। তার সুবাদে সে কলকাতায় যায় ভাত খাবার লোভে, এবং সেখানে সে কাজের বিনিময়ে ভাত খাবে এই কথা হয়েছিল। গিয়েই প্রথমে না খাওয়া অবস্থায় সে অনেক কাঠ চালা করেছিল এবং এক ঠাকুর দালানে সে ঘুমিয়ে পড়েছিল। তারপর কোনো একজনের ঠেলাতে সে উঠে পড়ে, শুনল মনিব মারা গেছে, ফলে সেদিনে আর ভাত খাওয়া হবে না। উৎসব সেই ভাতের লোভ আর সামলাতে না পেরে সে ছুটে গেল রান্নাঘরে, ভাতের হাঁড়িটা আগলে নিয়ে চলল লাইনের দিকে ভাত খেতে। সেখানে সে গুগ্রাসে দু হাতে যতটা পারে সে গিলতে থাকে ভাত, আর তার স্ত্রী এবং কন্যার হারিয়ে যাওয়া স্ত্রী ও কন্যার উদ্দেশ্যে বলে, তোরাও খা, তোরাও খা, পেট ভরে খা। এমন সময় আসে পুলিশ এবং তাকে ধরে নিয়ে যায়। তাই মহাশ্বেতা দেবী, লেখিকা মহাশ্বেতা দেবী এটি বলতে চেয়েছেন যে বড় লোকের প্রতি, গরিব লোকের প্রতি যে উচ্চবিত্তের যে উদাসীনতা সেটা লক্ষ্য করা গেছে, এবং গ্রামেগঞ্জের মানুষ যে নদীর তোড়ে অর্থাৎ প্রায় বন্যা হয়ে যে মানুষগুলো মারা যাচ্ছে, বন্যার জল চাষের জমির মধ্যে ঢুকে চাষযোগ্য জমি হারিয়ে ফেলছে, নষ্ট হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, এইগুলো তিনি তুলে ধরতে চেষ্টা করেছেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আমি আগামীকাল তোমাদের ইংলিশের একটা ভিডিও দেব, তারপরে আমি বাংলার ফের আবার ফিরে যাব, বাংলা একটি দিয়ে তারপর আমি পলিটিক্যাল সায়েন্স কিংবা হিস্ট্রি এডুকেশন এইগুলোর আমি তোমাদের সিলেবাস এবং নাম্বার বিভাজন নিয়ে কথা বলবো, এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন এগুলোর সিলেবাস এবং নাম্বার বিভাজন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমাদের আবার জানাই হ্যাপি হোলি। নেক্সট কথা হবে আরও একটি ভিডিওতে।